এন্ডিং সেল চলতেছে আমাদের সকল শোরুমে একযোগে, এবং ইয়ার এন্ডিং সেল উপলক্ষে সাড়ে চার হাজার টাকার শাড়ি পাবেন অনলি দুই হাজার পঞ্চাশ টাকায়। চার হাজার পাঁচশো টাকার শাড়ি দুই হাজার পঞ্চাশ টাকায়। প্রত্যেকটাই কাতান শাড়ি দেখেন, এত জোস জোস ইন্ডিয়ান এই কাতান শাড়িগুলো, অরিজিনাল ইন্ডিয়ান। হ্যাঁ, যারা যারা কাতান লাভার আছেন দেখার সাথে সাথে করে অর্ডার করে দিবেন, একটা থেকে একটা শাড়ি বেশি সুন্দর। এন্ড আপনারা জানেন আমাদের, এটা কি আমার পরোটা না, আমার পরোটা আমি পরে দেখাই। সো আপনারা জানেন আমাদের সকল শোরুমে একযোগে হ্যাঁ ইয়ার এন্ডিং সেল চলতেছে, সবাই লাইভটাকে শেয়ার করে দিয়েন। দেখেন এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরা শাড়িটার কালার। হ্যাঁ, আমাদের সকল শোরুমে একযোগে twenty to fifty percent discount চলতেছে, আপনারা প্লিজ শোরুম ভিজিট করবেন। এবং এই যে ইয়ার এন্ডিং সেলটা চলতেছে এই উপলক্ষে আমরা কিন্তু অনলাইনেও প্রচুর Discount দিতেছি। সো এই শাড়িটা ছিল চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, এই শাড়িটা আপনি নেবেন অনলি দুই হাজার পঞ্চাশ টাকা। আপনি জাস্ট কালারগুলো দেখে নেন। ওয়াও, এটা হচ্ছে মিনা কালার, জাস্ট আমার পরা শাড়িটার মধ্যে এটা হচ্ছে মিনা কালারটা দেখেন এত বেশি সুন্দর, এত বেশি নাইস। দেখেন যার এটা লাগতেছে সে just go for this one, okay. এরপরে আসেন আমি একটা একটা করে অন্যগুলো আপনাদেরকে দেখাই দিই। তোমার পরোটা নিতে চাই আপু, নিয়ে নেবেন অনলি দুই হাজার পঞ্চাশ টাকা অফার প্রাইস। যে যে যেটা নিতে চান দেখার সাথে সাথে করে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। এই আমার পরোটা হচ্ছে ডিপ ব্লু, আর এটা হচ্ছে একটু লাইট ব্লু। হ্যাঁ, এটা হচ্ছে লাইট ব্লু। ওয়াও, অনেক সুন্দর দেখেন, এই কালারটাও সুন্দর with your beautiful blouse piece. হ্যাঁ, with your beautiful blouse piece. ওয়ালাইকুম আসসালাম তমা ইসলাম আপু, কেমন আছেন? আমার ছেলে মেয়ে দোয়া করে দুলাভাইকে সুস্থ দান করুক। দুলাভাইয়ের জন্য ওখানে কে আছে আপু? আমি মঙ্গলবারে যাব, ওখানে নার্সরা থাকে, নার্সরাই দেখাশোনা করে আপনার ভাইকে। দোয়া করবেন আপু, thank you so much. আরেকবার আসলে আপনার সাথে ডেফিনেটলি দেখা করব। ওয়াও, এইটা হচ্ছে দেখেন আপনার শাড়িটা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ওয়াও, মাশাআল্লাহ, অনেক জোস একটা শাড়ি দেখেন। তমাপু আবার আসলে ইনশাআল্লাহ আপনার সাথে দেখা করবো। এই কালারটাও কি সুন্দর, জাস্ট এটা আমার পরা শাড়িটার কালার। হ্যাঁ, আমার পরা শাড়িটার মধ্যে এটা আরেকটা সুন্দর একটা কালার। প্রত্যেকটা colour, oh my god, look amazing, beautiful beautiful colour. হ্যাঁ, একটার থেকে একটা কালার কিন্তু আপনার বেশি সুন্দর। হুম, যার যেটা লাগে দেখেন এই কালারটা দেখেন, এটা হচ্ছে আপনার একদম সবুজের মধ্যে। আহ, এটা গার্লফ্রেন্ডের দিয়ে বলতে হবে তুমি সবুজ আমি অবুজ। অনেক সুন্দর, অনেকদিন পর আমার এই ডায়লগটা দিছি না। অনেক নাইস একটা শাড়ি, সবুজ কালার দেখেন। ও ও দেখেন শাড়িটা কি ভাল লাগতেছে, দেখছেন? অনেক জোস একটা sari. And here is your beautiful blouse piece. And শাড়িটার প্রাইস পড়ছে কত টাকা আপু? দেখেন শাড়িটা অসম্ভব সুন্দর, দেখেন অনলি দুই হাজার পঞ্চাশ করে নেবেন আপনি যেই কালারটাই নিতে চান। এটা হচ্ছে আপনার সবুজ কালারটা। হ্যাঁ, এটা হচ্ছে সবুজ কালারটা দেখেন খুবই সুন্দর।
ওহ, এই কালারটা কি দেখেন, একদম গিলে ধরার মতো একটা কালার, দেখছেন? আপনি ইয়ার এন্ডিং সেলে শাড়িগুলা পাচ্ছেন একটা থেকে একটা বেশি সুন্দর। হ্যাঁ, দেখেই ভাল লাগতেছে না? এটা আরো একটা কালার রয়ে গেছে, ওফ সি গ্রিন কালারটা রয়ে গেছে। দেখেন কোন কালারটা রেখে আপু কোনটা নিবেন। লুক, এই কালারটা যার ভালো লাগতেছে সেইটা নিয়ে নেবেন। অ্যান্ড লাইভের মধ্যে দেখবেন আমি এই শাড়িগুলোর অনেকগুলো ডিজাইন দেখিয়েছি, লাইভটা রেকর্ডেড থাকবে, আপনারা পরে দেখে নিন। অনেক নাইস একটা শাড়ি, অনেক বিউটিফুল একটা শাড়ি, অনলি দুই হাজার পঞ্চাশ টাকায়। যার এটা লাগতেছে সেটা নেবেন। রাতের বেলা প্রচুর প্রবাসী ভাই বোনেরা আমার লাইভ দেখে। হ্যাঁ, নজরুল ইসলাম লিখেছেন সুন্দর ডায়লগ আসলে। তো রাতের বেলা প্রচুর ভাইয়ারা আমার লাইভ দেখেন, ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা ভাইয়ারা, আপুরা, সো তারপর মিডল ইস্টের বিভিন্ন দেশ থেকে লাইক সৌদি আরব, দুবাই, কাতার থেকে অনেক ভাইয়ারা আমার লাইভ দেখেন। এন্ড আপনারা হচ্ছে আমাদের কাছে অর্ডার করেন। আমি জানি প্রচুর প্রবাসী ভাইরা আমাদের কাছে অর্ডার করে। এটা আমার কাছে খুব ভালো লাগে, বিদেশে বসে এত কষ্ট করে টাকা ইনকাম করে ওয়াইফের জন্য অর্ডার করা, মার জন্য অর্ডার করা, বোনের জন্য অর্ডার করা, যেটা আসলে খুবই appreciable. Thank you so much, thank you. Wow, এটা দেখেন আপনার খুব সুন্দর একটা কালার, এটা সি গ্রিন কালার। দেশের বাইরে আপনাকে নিতে হলে ডিএইচএল কুরিয়ারের মাধ্যমে নিতে হবে। ওয়াও, মাশাআল্লাহ। দেশের ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি, আমরা এক পয়সাও বিকাশ নেই না। আমাদের সানভিস বাই তনির নাম ব্যবহার করে বিভিন্ন ফেক আইডি, ফেক পেজ আছে যারা মানুষের কাছে আমাদের নাম ব্যবহার করে বিকাশ চায়। Don't trust them. হ্যাঁ, আমরা কোনো বিকাশ নেই না। ওয়াও, মাশাআল্লাহ, ভেরি প্রিটি একটা শাড়ি। হ্যাঁ, ওকে, এইটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা যেটা আমি পরে আছি, এটা তো আমি পরেই আছি। শাড়ির আঁচলটা দেখে নেন, এই সবগুলো শাড়ি সুন্দর, পরার পর এরকম সুন্দর লাগবে। হ্যাঁ, আর প্রত্যেকটা শাড়ির সাথে আপনার ব্লাউজ পিস আছে, ব্লাউজটা বানানোর পরে অনেক জোস লাগবে। হ্যাঁ, এই যে দেখেন ব্লাউজটা, ব্লাউজ পিসটা দেখছেন, এই ব্লাউজ পিসটা দিয়ে এই ব্লাউজটা মেক করবেন। সো এটা হচ্ছে আমার পরাটা, প্রাইস পড়ছে শাড়িগুলো দুই হাজার পঞ্চাশ টাকা। যার যেটা লাগে এই চার হাজার পাঁচশো টাকার শাড়ি শুধুমাত্র ইয়ার এন্ডিং সেলে আপনি নেবেন দুই হাজার পঞ্চাশ টাকায়। সো গাইস don't miss, একদম মিস করবেন না, দেখার সাথে সাথে অর্ডারটা করে দিবেন। It's your favourite page Sanvee's by Tony. হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখছেন, কোনটা রেখে কোনটা নেবেন। হ্যাঁ, অনেক নাইস নাইস শাড়ি। অনেক।